একটি হামদে বাড়ি তাআলা অল্প একটু বলি। ওইটা আমার বাবা আমাকে বলতো যে এই গানটা তোর কণ্ঠে অনেক ভালো মানায়। তো আমি আপনাদের সিচুয়েশন বুঝে গান গেয়েছি। চিন্তা করেছি আপনারা গ্রামের লোকজন, আপনাদেরকে গ্রামের গান, পল্লী গান গাওয়াইলে আপনারা হয়তো একটু খুশি হবেন। তো যাই হোক, আমি জাওয়াদের অনুরোধে আমি একটু মালিক গানটি গাই। মালিক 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 মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আমরা জান্নাতে একটি ছোট্ট ঘর চাই না আল্লাহর কাছে? চাই কি না? মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনের তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য।
সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রিয় শিল্পী মাসুম বিন রশিদ ভাইয়ের প্রথমত মিমিক্রি এবং পরবর্তীতে একটি অত্যন্ত সুন্দর হামদে বাড়ি তাআলার মাধ্যমে আমরা আজকে আমাদের আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনা শেষ করলাম। আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লেগেছে? আমরা কি এরকম অনুষ্ঠান আরো আয়োজন করতে পারি?
ইনশাআল্লাহ আপনাদের পরামর্শ চাই, আমরা যেন আরো সুন্দর করে, আজকে কেবল দুইজন শিল্পীকে আমরা দাওয়াত করেছি, আমরা চাই আরো বেশি সংখ্যক শিল্পী আমাদেরকে ইসলামী এই সঙ্গীত, ইসলামী সংস্কৃতির চর্চা কিভাবে করতে হয়, কিভাবে আমরা করব, আমাদের বাচ্চারা, আমাদের ছোট ভাইয়েরা, বোনেরা, আমাদের শেখার অনেক প্রয়োজন আছে। আমি যখন তামিরুল মিল্লাতে পড়ি তখন আমাদের প্রায়ই যে কোনো ছুটির মধ্যেই আমাদের এই প্রোগ্রামগুলো অনেক ঘন ঘন হতো। আমরা এরকম আয়োজনের সাথে অনেক বেশি পরিচিত, কিন্তু আমাদের এলাকায়, আমাদের পিরুজালি গ্রামের মানুষ কিন্তু এই ধরনের আয়োজনের সাথে পরিচিত না। আমরা চাই এই সংস্কৃতি, এই সুন্দর সুস্থ সংস্কৃতি আমাদের গ্রামে ছড়িয়ে দিতে। আমরা কি চাই না? চাই ইনশাআল্লাহ। এটা আমাদের গ্রামে এই ধরনের অনুষ্ঠান আরো বেশি হওয়া উচিত। এজন্য আপনাদের সকলের পরামর্শ চাই, সকলের সহযোগিতা চাই, সকলের দোয়া চাই। সকলের দোয়ার মাধ্যমে আমরা আরো সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করতে পারবো। এ পর্যায়ে আমি আমাদের এই শিল্পীদের পরিবেশনায় মুগ্ধ হয়ে আমাদের শিল্পী মাসুম বিন রশিদ ভাই বাবার গান গেয়েছিলেন অত্যন্ত আবেগী কণ্ঠে। এই বাবার গান শুনে আমাদের আলোকবর্তিকা গণগ্রন্থাগারের সম্মানিত উপদেষ্টা মাহবুবুল আলম ভাই তার বাবার কথা চিন্তা করে অনেক অঝরে কান্না করছিলেন এবং তিনি বারবার কাঁদছিলেন আর আমার হাতে টাকা দিয়ে বলছিলেন যে ওই ভাইকে এই টাকাটা দাও, আমার বাবার জন্য দোয়া করতে বলো। অর্থাৎ আমাদের আজকের এই অনুষ্ঠান আমাদের অন্তরকে ছুঁয়েছে, তাই না? আমরা এরকম অনুষ্ঠান, সুস্থ সুন্দর অনুষ্ঠান আমরা আরো করতে চাই। আমি মাসুম বিন রশিদ ভাইয়ের হাতে এই উপহার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মাহবুব ভাইকে। ভাই এই উপহারটি দিয়েছেন। এবং আমাদের ওই যে শিল্পী আব্দুল আলিম, ওনার যে তিনটি গানের মিশ্রণ, এই গান শুনে মুগ্ধ হয়ে শিল্পী মাসুম বিন রশিদ ভাইকে আমাদের এই মা বোনদের যেই আমরা ব্যবস্থা করেছি ফোরকানিয়া মাদ্রাসার রুমে, এই রুম থেকে আমাদের জাহানারা খালা তিনি 100 টাকা বকশিস দিয়েছেন মাসুম ভাইকে। সকলে বলি মারহাবা। এবং আমাদের আমি উমায়ের ইবনে জহির ভাইকে মঞ্চে আহ্বান করছি, আমাদের আলোকবর্তিকা গণগ্রন্থাগারের সম্মানিত সদস্য আমাদের শ্রদ্ধেয় রিয়াজ আহমেদ রনি ভাই, উমায়ের ইবনে জহির তার গান শুনে মুগ্ধ হয়ে তাকে 100 টাকা বকশিস দিয়েছে। আমি উমায়েরকে মঞ্চে আহ্বান করছি। সকলে বলি মারহাবা। এবং আমাদের আলোকবর্তিকা গণগ্রন্থাগারের সম্মানিত পরিচালক আল আমিন ভাই, আল আমিন ভাইয়ের আব্বু আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল, সবসময় আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে উৎসাহ দেন। আল আমিন ভাইয়ের আব্বা মাসুম বিন রশিদ ভাইয়ের সঙ্গীত শুনে মুগ্ধ হয়ে তাকে 100 টাকা বকশিস দিয়েছে। সকলে বলি মারহাবা। এবং সর্বশেষ আমাদের উমাইর, আমাদের শরীফুল মামা, আমাদের শরীফ মামা উমাইর ইবনে জহিরের গান শুনে মুগ্ধ হয়ে তাকে 50 টাকা বকশিশ দিয়েছে। উমাইর, আচ্ছা আমাদের খালা, আচ্ছা আমাদের খালা নাম প্রকাশে অনিচ্ছুক, কাকে? উমাইর ইবনে জহিরের গান শুনে মুগ্ধ হয়ে তাকে 100 টাকা বকশিশ দিয়েছে। মাশাআল্লাহ, সকলে বলি মারহাবা। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহর কাছে সাহায্য চাই, রহমত চাই। আল্লাহ তাআলা যেন আমাদের এই সুন্দর আয়োজনকে কবুল করেন, সকলে বলি আমিন। এবং এই অনুষ্ঠান আরো বড় পরিসরে, আরো সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশে আমরা আরো বড় আকারে যেন এই অনুষ্ঠানের আয়োজন করতে পারি, আপনাদের সকলের কাছে দোয়া চাই। এবং আলোকবর্তিকা গণগ্রন্থাগার আমরা বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত এবং আপনাদের সহযোগিতায়, আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, আমাদেরকে সহযোগিতা না করতেন, আমরা কিন্তু এখানে আমাদের এই বিনামূল্যে বই পাঠের যে অভ্যাস এবং বই পড়ার যে অভ্যাস, এটা প্রসারে আমরা কাজ করতে পারতাম না। তো আপনাদের সহযোগিতা ছিল বলেই আমরা এতদূর আসতে পেরেছি। আমি আপনাদের কাছে কামনা করব যে আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, আমাদেরকে সাহায্য করবেন। আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা আমাদের আমন্ত্রিত অতিথিদের, আমন্ত্রিত শিল্পী, দুইজন শিল্পীর পরিবেশনা শেষ করেছি, কিন্তু আমাদের এলাকার কিন্তু কিছু ভালো শিল্পী, ভালো ছেলে আমাদের রয়েছে, আমরা তাদের কিছু পরিবেশনা শুনবো। তবে এটা আমাদের মূল অনুষ্ঠান শেষ, আমরা শেষ পর্যায়ে দু একটা যারা আগ্রহী, অনেকে আগ্রহ প্রকাশ করছে, আমরা তাদের গান আমরা শুনবো, আমরা তাদেরকে সুযোগ দিব। কারণ এরকম মঞ্চস্থ করা আমাদের প্রতিনিয়ত সম্ভব না। বাচ্চাদের একটা আগ্রহ থাকে যে একটা অনুষ্ঠান হলে আমরা একটু ইসলামী সঙ্গীত গাইবো, আমরা বাচ্চাদের এই আগ্রহকে আমরা নষ্ট করতে চাই না, আমরা তাদেরকে সুযোগ দিতে চাই। এজন্য আমি সাখাওয়াত হোসেন নীরব, যিনি আজকে জেনারেল ক্যাটাগরিতে ইসলামী সঙ্গীতে হামনাতে যিনি প্রথম স্থান অধিকার করেছে, আমি সাখাওয়াতের কণ্ঠে আমরা একটা মায়ের গান শুনতে চাই। আমি সাখাওয়াতকে অনুরোধ করছি। হ্যাঁ সাখাওয়াত, আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে আমরা সাখাওয়াতের মায়ের গান এবং পরিশেষে আমাদের সংক্ষিপ্ত কথা বলার মাধ্যমে একটা সমাপ্তি ঘোষণা করবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে মায়ের গান পরিবেশন করছে সাখাওয়াত হোসাইন নীরব, শিক্ষার্থী, পিরোজালি আমানিয়া ফাজিল বিএ মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আমার দুই নয়নের মনি মা জননী, তুমি আমার দুই নয়নের মনি, তুমি আমার দুই নয়নের মনি মা জননী, তুমি আমার দুই নয়নের মনি। যতই না কষ্ট করি, যখন রে মা বলে ডাকি, যতই না কষ্ট করি, যখন রে মা বলে ডাকি, আমার সকল দুঃখ, আমার সকল দুঃখ যাই ভুলে তখনই মা জননী, তুমি আমার দুই নয়নের মনি, তুমি আমার দুই নয়নের মনি মা জননী, তুমি আমার দুই নয়নের মনি। 10 মাস পেটে ধারণ করে করছো কষ্ট এই ভুবনে, 10 মাস পেটে ধারণ করে করছো কষ্ট এই ভুবনে, তোমার ঋণের বোঝা, তোমার ঋণের বোঝা কি করে শুধু করি মা জননী, তুমি আমার দুই নয়নের মনি, তুমি আমার দুই নয়নের মনি মা জননী, তুমি আমার দুই নয়নের মনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের অনুষ্ঠান দেখতে দেখতে একেবারে শেষ হয়ে গেল। সকল ক্লান্তি, সকল কষ্ট নিমিষেই দূর হয়ে গেল। শুরুতে অনেকটা কষ্ট লাগছিল, আলহামদুলিল্লাহ সেই কষ্ট বলতে পারছি। এখন একেবারে সংক্ষেপে মাহবুব ভাই কিছু বলবেন, আমি অনুরোধ জানাচ্ছি, তারপর আমাদের অনুষ্ঠান শেষ।
আসসালামু আলাইকুম। আমি সকলকেই অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠানের মূল্যবান সময় ব্যয় করার জন্য, এবং সকলের কাছে ক্ষমা চাই, আমরা দীর্ঘ রাত সময় নিয়েছি। আমরা এলাকার মানুষ, আমরা অবশ্যই 8টার পরেই ঘুমিয়ে যাই, সেক্ষেত্রে 9:30 প্রায় 10টা।